বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আমি নাদিয়া। আমার বোনেরা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আলহামদুলিল্লাহ ওয়েদার কিন্তু এখন বেশ ভালো, যদিও গরম লাগে ঠিকই, গরম আছে, গ্রীষ্মকাল গরম তো লাগবেই। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরম না লাগলে তো পৌষ মাঘ মাসে গরম লাগবে না, তাই না? তো গরম আছে, তারপরে বৃষ্টি হচ্ছে, ওয়েদার বেশ ভালো আলহামদুলিল্লাহ। কাজে কর্মে বেশ কিছুটা আরাম পাওয়া যাচ্ছে এখন। বেলা এখন অনেকটা বেড়ে গেছে, তো দেখলাম যে ইনডোর প্লান্টসগুলোকে পানি দিতে হবে। কালকে রাতে বেশ ঝড়ো বৃষ্টি বাদলা ছিল, তো গাছগুলোকে যদি বাইরে দিয়ে রাখতাম তাহলে ভালো হতো মনে হয়। তো কেন জানি কি মনে করে আর বাইরে রাখলাম না। তো এখন দেখছি যে না, কয়েকদিনের জন্য তাদেরকে আবার বৃষ্টিতে একটু ভেস্তে দিতে হবে। তো দেখি দু একদিনের মধ্যে আবার বারান্দায় দিব। এমনিতে অবশ্য আমার গাছগুলো আমি সপ্তাহে একদিন রোদে রাখি, আর রোদে একদমই না রাখলে তো আবার পাতাগুলো হলুদ হয়ে যাবে। এমনিতেও দেখা যায় যে ভিতরের পাতাগুলো যেখানে আলোটা ঠিক মতো পড়ে না, তো সেদিকে কিন্তু পাতা দু একটা হলুদ হয়েই যায়, সেগুলো আবার ফেলে দেই। মোট কথা সপ্তাহে একদিন ওদের পরিচর্যা তো করতেই হয়। এমনিতে অবশ্য খুব একটা সময় দিতে পারি না। রাত পোহালে প্রত্যেকটা গৃহিণীরই একটা মানে নিত্য নৈমিত্তিক যন্ত্রণা যে আজকে কী রান্না করব, কি খাবো, কি খাওয়াবো বাচ্চাদেরকে। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। তো কী রান্না করি কী রান্না করি করতে করতে ভাবলাম যে আজকে শর্টকাটে চিকেন বিরিয়ানি রান্না করি, দম বিরিয়ানি। তো হাতে কিছু কাজকর্ম ছিল, তো এখন ভাবলাম যে সেই ফাঁকে পানিটা গরম হতে থাকুক, মানে চাল সেদ্ধ করা পানিটা, আর আমি আমার কিছু কাজকর্ম করে নিই। কিছু মশলাপাতি রিফিল করা ছিল, কিছু কুচকাচের কাজ আছে, তো ভাবলাম যে সেগুলো করে নিই। তো আমি আমার কাছে যতটুকু চাল, মানে আমার যতটুকু চাল রান্না করতে হবে সেই অনুপাতে আমি পানি কিন্তু আগে গরম বসিয়ে দিয়েছি, আর তার মাঝে দিয়ে দিয়েছিলাম গরম মশলা। আর এখানে আমি হাফ কেজি থেকে একটুখানি বেশি চাল নিয়েছি। চালটা এখন ভিজিয়ে রেখে তারপর ঘরে চলে আসলাম। আমার কিছু ক্লিনিংয়ের কাজ আছে, কিছু কাজকর্ম করতে হবে। তো কাজের ফাঁকে এভাবেই আসলে মাল্টিটাস্কিংটা করার চেষ্টা করি, আর না হলে তো সব মানে একটার পর একটা করতে গেলে দেখা যাবে রাত্রি বারোটা বেজে গেছে, এমনিতেই বারোটা বাজে। আর তারপরে যদি আর একটু ধীরে ধীরে করি, এত স্টেপ বাই স্টেপ তো আসলে কাজ করা যায় না। তো একটা দিয়ে এসে তারপরে আরেকটাতে ধরতে হয়।
ওদিকে কিছু কাজকর্ম করে আসতে আসতে দেখলাম যে চালটাও ভিজে গেছে আর আমার পানিটাও ভালোভাবে গরম হয়ে গেছে, আর গরম মশলার গন্ধটা কিন্তু খুব সুন্দর আসছিল। আর আপনারা তো দেখলেনই যে পানিতে আমি এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো সব দিয়ে দিয়েছি। চালটা পানিতে দিয়ে আসলাম, এইটি পার্সেন্ট সিদ্ধ হোক। আর এদিকে আমি যে কাজগুলো ফেলে রেখে চলে গিয়েছিলাম সেগুলো ভাবলাম যে এখন কমপ্লিট করে আসি। তো হাতের কাজ শেষ করে এসে দেখলাম যে চালটাও এইটি পার্সেন্ট হয়ে গেছে। তো চালটাকে আমি একটা চালনিতে ঝরা দিয়ে রেখে যে পাতিলে চাল সিদ্ধ করেছি সেই পাতিলটাতেই আবার তেল আর পেঁয়াজ গরম করে নিচ্ছি। তো আমি আসলে পরিমাণটা ওইভাবে বলতে পারি না, কারণ চোখের আন্দাজে যাদের রান্না করে অভ্যাস তারা কিন্তু সেভাবে পরিমাণটা বলতে পারেন না। তো যাই হোক, সঙ্গে আমি কয়েকটা আলুও দিয়ে দিলাম পেঁয়াজের সাথে সাথে সুন্দর করে ব্রাউন করে ভাজা ভাজা করে নেওয়ার জন্য। দিলাম লবণ আর দিলাম একটা চিকেন কিউব। তো ম্যাগি কিউবটা তো এখন পাওয়া যায় না, আমরা অ্যাভয়েডও করি ওইটাকে। তো এখন প্রাণের একটা চিকেন কিউব পাওয়া যায়, সেটা দিয়ে দিলাম আর সঙ্গে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া আর ধনিয়া জিরার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালটা আমি আমার মন মতো দিলাম, আপনারা যে যেরকম খান সেরকম দিতে পারেন। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। তো সব কিছু দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম biryani মশলা। সাধারণত আমি প্যাকেটের কোনো মশলা ইউজ করি না, খুবই কম। তো আজকে যেহেতু ঘরে ছিল তো ভাবলাম যে অল্প একটু দিয়েই দেখি কেমন হয়। আর এবার দিয়ে দিলাম টক দই। তো সব কিছু এবার দিয়ে আমি একটু ভালো করে মিক্স করে মশলাটা সুন্দর করে একটু ভুনা ভুনা করে নিব। আর যেটা আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি সেটা হলো দুধ বা দই যখনই খাবারে দিবেন তখনই হাঁড়িটা চুলা থেকে নামিয়ে নেবেন বা একদমই নিভু নিভু জালে দিবেন, আর না হলে দুধ বা দই ফেটে যাওয়ার প্রবাবিলিটি থাকে খুব বেশি। মশলাটা যখন কষে তেল উপরে ছেড়ে দিয়েছে আর যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসছে তখন আমি মুরগিটাকে দিয়ে দিলাম। তো এবার এবার মুরগিটাকে ভালো করে একটু কষে টষে ঢাকনা দিয়ে দিয়ে দিব, আর পানি দিব না। আর ব্রয়লার মুরগি তো পানি দেওয়ার কোনো দরকার পড়ে না, এর শরীর থেকে এমনিই পানি আসে। এখন এখানে দিয়ে দিলাম এক চা চামচ গুঁড়া দুধ, এক চা চামচ চিনি, অল্প একটু কেওড়া ওয়াটার আর দিয়ে দিব কিছুটা ঘি। এগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে গুলায় রাখবো। যখন দমে বসাবো তখন চালের উপরে এই মশলাটা দিয়ে দেব। এদিকে দেখেন আমার মুরগিটাও কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। চেষ্টা করবেন মুরগিটাকে একটু কম সিদ্ধ করতে, নাহলে যখন দমে বসাবো আমরা তখন কিন্তু একবারে মুরগি গলে টলে শেষ। যদি গরু মাংস খাসির মাংস হয় এতটা সমস্যা হয় না, তো মুরগি হলে একটু সাবধানে করতে হয়। তো এই যে চালটা আমি এইটি পার্সেন্ট সিদ্ধ করে রেখেছিলাম, এই চালটা এখন মুরগির উপরে দিয়ে উপরে মশলাটা দিয়ে দিলাম। তো আমার কাছে যেহেতু অল্প পরিমাণ, এই জন্য আমি আর দুইটা তিনটা লেয়ার করলাম না। অন্য সময় হলে একটু বেশি পরিমাণ হলে তখন হয়তো লেয়ার করে করি। আর এই যে এখন একটু জর্দার রং গুলানো ছিল, এটাও উপর দিয়ে দিয়ে দিলাম। তো biryani তো আসলে মানে খেতে যতটা ভালো হবে দেখতেও ততটা ভালো হওয়া চাই, তো একে তো সুন্দর করে ডেকোরেশন করতেই হবে। তো এখন বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ। তো সবচেয়ে যেটা দুঃখজনক সেটা হলো আমার বাসায় আজকে পুদিনা পাতা ছিল না। পুদিনা ছাড়া আমার মনে হয় দম বিরিয়ানিটা একটু অসম্পূর্ণ থেকে যায়। তো যাই হোক, আজকে যখন ছিল না কি আর করার। তো আমি কিন্তু এখন পাতিলটাকে ছোটো চুলায় শিফট করে দিলাম, অল্প জালে আস্তে আস্তে এটা এখন প্রপারলি সিদ্ধ হবে বা এটার দম হবে। আর ছোটো যে ছিদ্রটা থাকে ঢাকনার উপরে, সেটা একটা ছোট্ট টিস্যু পেপার দিয়ে আমি ঢেকে দিলাম। তো এই তো ওটা হতে থাক, রান্নাবান্না হতে থাক আমার। আর এদিকে আমার হাতের কাজগুলো আমি টুকটাক করে করে নিই। বেলা এদিকে অনেকটা হয়ে গেছে। তো বাচ্চারা তো মানে খুবই ক্ষুধার্ত, তার মধ্যে যদি মানে পোলাও বা biryani রিচ ফুডের গন্ধ পায় তাহলে তো ওদের খিদাটা একটু বেশিই লাগে। তো শুক্রবার হাজব্যান্ড তো নামাজ থেকে চলে আসছেন, তো এখন খাওয়া দাওয়া একটু তাড়াহুড়াই আছে। তো এদিকে আমি সব কিছু গুছগাছ করে নিয়েছি। রান্না বসিয়ে কিচেনের সব কাজ গুছগাছ করে একটু নিজেও ফ্রেশ হয়ে নিলাম। তো খাবারটা এখনও দমেই আছে, তো ভাবছি যে কাজী সাহেব হাত মুখ ধুয়ে টেবিলে বসলেই খাবারটা আমি দিয়ে দিব। তো এই সময় এই পর্যায়ে এসে যখন এই কাজগুলো করছি, তো কাজী সাহেব আমার পিছনে এসে বলছেন যে কি খবর ম্যাডাম ফুলি, আজকে কি রান্না হলো, খুব ভালো ফ্লেভার আসছে দেখি। তো জানি না উনি আমাকে ম্যাডাম ফুলি বলতে কি এত আনন্দ পান। অবশ্য সে ছোটোবেলা থেকে আমাকে এই নামটা ধরেই ডাকে। আমার খুব বেশি মেজাজটা খারাপ লাগে এই কথাটা শুনলে বা এই নামটা শুনলে, এই জন্যই মনে হয় ওনার আমাকে এই নামটাতে ডাকতে খুবই আনন্দ লাগে। তো যাই হোক, তো যখন বুঝতাম না ছোটোবেলায় রাগ করতাম, তো এখন অবশ্য বলি যে আচ্ছা তোমার যেই নামে ডাকতে ভালো লাগে তুমি এই নামেই ডাকো আমাকে। তো এদিকে দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। তো আসলে কি আমার মনে হয় কি biryani নিজ গুণে সুন্দর, তাকে আর ওইভাবে ডেকোরেশন করতে হয় না।
তো যাই হোক, শুধু ঝরঝরেই হয়েছে। চালটা যদি ভালো হতো তাহলে আরও একটু ঝরঝরে হতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যা আছে ঠিক আছে। মেয়েকে বললাম যে তুমি যাও, তোমার হাতে দিয়ে দিলাম, তুমি টেবিলে নিয়ে সার্ভ করো, তোমার বাবাকে ডাকো খেতে। তো এটা এখন খাওয়া দাওয়ার পর, আসলে খাওয়া হলেই কিন্তু সব কাজ শেষ হয়ে যায় না, তারপরেও কিছু টুকটাক কাজ করতে হয়। তখন কিন্তু আর হাত পা চলে না, ইচ্ছা হয় না যে এরপর আর কোনো কাজকর্ম করি, তারপরেও কষ্ট করে হলেও করে নিতে হয়। আমার সঙ্গে আমার মেয়েরা থাকে, আমরা তিনজনই একসাথে করে নিই টুকটাক করে কাজকর্মগুলো। তো এটা এখন টেবিল গুছগাছ করে নিয়েছি। আর এই সময়টা আমাদের বাসাটা একদমই নীরব, একটু নিজের মতন করে টাইম স্পেন্ড করা যায় এই সময়টাতে। আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো কাজ নিয়ে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন।